ओ दिलों की ये प्रेम कहानी ले आए देखो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shiny.
আজকে আমরা চলে যাব বিদেশে।
আজকে আমরা একই দিনে সোনারগাঁয়ের তিনটি জায়গায় ঘুরব। তাই সোনারগাঁয়ের উদ্দেশ্যে ঢাকা গুলিস্তান থেকে আমরা মোগরাপাড়া পর্যন্ত বাসে আসি। মোগরাপাড়া থেকে একটা অটো নিয়ে আমরা প্রথমেই চলে যাই সোনারগাঁও জাদুঘরে। এখানকার এন্ট্রি ফি ছিল মাত্র 50 টাকা। মোগরাপাড়া বাস থেকে নামলেই আপনারা এখানে আসে অটো পাবেন, যার জন্য জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা। এরপরে আমরা টিকিট স্ক্যান করে চলে গেলাম ভিতরে। আর এই তো সেই সুন্দর সর্দার বাড়ি। তবে এর মধ্যে ঢুকতে হলে আপনাকে আবার টিকিট কাটতে হবে। এরপরে আমরা সামনে জাদুঘরের ভিতরে যাই। জাদুঘরের মধ্যে একটু ঘুরে তারপরে আমরা সর্দার বাড়ি যাব। আর এটা ছিল শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি স্তম্ভ।
আর এটা আমি।
আর এখানে চার রকমের সেতু ছিল। তার একটু সামনে আগাতেই দেখলাম এখানে হয়তো কোনো অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছিল। এর পাশেই আপনি দেখতে পারবেন সুন্দর একটি লাল শাপলা ঝিল। এখানে আপনি চাইলে নৌকা দিয়েও ঘুরে দেখতে পারেন। আগেই বলেছিলাম এখানে কিছু একটা প্রস্তুতি চলছিল। একটু সামনে আগাতেই দেখলাম 17ই জানুয়ারি এখানে লোকজ উৎসব শুরু হবে, এই জন্যই সাজানো হচ্ছে সব। এখানে আমরা তেমন কিছুই দেখতে পাইনি, তবে বাচ্চাদের কিছু রাইড ছিল। এরপরে সামনে আর যাওয়া হয়নি, তবে শুনেছি সেখানে জামদানির কিছু দোকান ছিল। এরপরে আমরা সর্দার বাড়ির দিকে যাই। খুব শীঘ্রই সর্দার বাড়ির ভিডিওটি আসছে, আপনাদের সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।